মহাবিদ্রোহী ক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, যবে উৎপ্রীত ক্রন্দন মোরল আকাশে বাতাসে ধ্বনিবে না। প্রিয় উপস্থিতি, গাজা ও ফিলিস্তিনির দুইশত কোটি ভাই বোন, সমগ্র বিশ্বে গাজা ও ফিলিস্তিনির দুইশত কোটি ভাই বোন আজ তারা নির্জীব, নিস্তব্ধ, আজ তারা নপুংসক হয়েছে। যদি তাদের মধ্যে সেই সহ্য বীর্য শক্তি থাকত, তাহলে ইসরায়েলের মতো একটি দেশকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে দিতে পারত। কিন্তু কেন পারছে না? না পারার কারণ একটি, দুইটি। এক, তাদের এই দুশত কোটি ভাই বোনদের মধ্যে নেই কোনো ঐক্য এবং তাদের মধ্যে নেই কোনো সমরস্ত্র। তাই আমরা সম্মিলিতভাবে সেই দিন আমাদের ভাইদের পাশে দাঁড়াতে পারবো। মহাবিদ্রোহী ক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, যবে উৎপ্রীত ক্রন্দন মোরল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপা ভীম রণভূমি রণিবে না। আরেকটি কথা বলে শেষ করছি। তোমার ঘোড়ার খুরের দাপটে মরিত যে পিপীলিকা, আজ জগৎ জুড়িয়া দেখিতেছি তাহাদেরই বিভীষিকা। এই সমস্ত লোকেরা ছিল এক সময় ঘোড়ার খুরের পিপীলিকার মতো, এখন তাদের দাপট বেড়ে গেছে, তারা এখন বিশ্বকে তছনছ করছে। এর কারণ শুধু দুইটি, একটি আমাদের ঐক্যবদ্ধতা নেই, আর দ্বিতীয়ত আমাদের সমরস্ত্র নেই। এই অবস্থাকে উত্তরণের জন্য আমাদের ঐক্যবদ্ধ হতে হবে এবং সমস্ত মুসলিম বিশ্বের শাসকদেরকে সমরাস্ত্রে শক্তিশালী হতে হবে। এ কথা বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।